Prem Bandhan.
ছাড়ুন না আমাকে, ছাড়ুন। আহ, কি করছেন? ছাড়ুন আমায়।
চলো দিদি, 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 মনে হয় তুমি এইভাবে থামবে না।
প্লিজ প্লিজ আমাকে যেতে দিন, ছাড়ুন না আমাকে।
চলো।
দরজা খুলুন, দরজাটা খুলুন না, প্লিজ দরজাটা খুলুন না,
বাবা, বাবা, কাম অন বাবা, এটা ঠিক নয়। আমাদের বাড়ির বৌমা কি করে লক করে রাখতে পারো? এটা কিন্তু ঠিক করছো না, এটা এটা একদম ঠিক করছো না।
কোনটা ঠিক কোনটা ভুল তুমি আমাকে বলবে? ওই মেয়েটি ওই ঘর থেকে আর বাইরে বেরোবে না আমার অনুমতি ছাড়া।
এমন কি ভুল করেছে যে তুমি ওকে লক করে রাখছো?
এই বাড়ির বৌমা হওয়ার জায়গায় এই বাড়ির গোয়েন্দা হওয়ার চেষ্টা করছে, এটাই ওর ভুল। বাবা আর রাজেশ ওর বিয়ের নিয়ম কানুন নিয়ে ব্যস্ত ছিল, বাড়ির লুকিয়ে লুকিয়ে কথা শুনছে, রহস্য জানার চেষ্টা করছে, এটাই ওর সবচেয়ে বড় ভুল।
ঠাকুমা, ঠাকুমা, তুমি তুমি প্লিজ কথা বলো। এরকম কি করে করতে পারে এরা? ও যদি ওর ফ্যামিলির সঙ্গে দেখা করতে চায়, এতে ভুলটা কোথায়? প্লিজ প্লিজ তুমি তুমি কথা বলো, এটা এটা ঠিক হচ্ছে না কিন্তু একদম।
প্লিজ দরজাটা খুলুন না, এরকম করবেন না আমার সাথে প্লিজ। আমি বাড়ি যেতে চাই, বাবার কাছে যেতে চাই, প্লিজ।
শেখর ঠিক বলছে রাম, জানকি আমাদের পরিবারের পুত্রবধূ, কোনো অপরাধী নয় যাকে শাস্তি দিতে হবে। ওই নিরীহ মেয়েটাকে শাস্তি দিস না, ওকে আটকে রাখিস না।
শোনো, মা ঠিকই বলছেন, খুলে দাও না দরজাটা।
বাজে কথা বন্ধ করো তোমার। আমি খুব ভালো করে জানি আমি কি করছি এবং কেন করছি, সো প্লিজ don't interfere.
আমি জানকীকে ঘরে আটকে থাকতে দেব না, আমি যাচ্ছি খুলতে।
দাঁড়াও মা, তোমরা সবাই চাও যে আমি দরজা খুলে দিই, ঠিক আছে খুলে দিচ্ছি দরজা। দরজা খুলে দেওয়ার পর ফলটা কি হবে সেটা আগে জেনে নাও। দরজা খুলে দিলে জানকি বাইরে এসে সবাইকে হর্ষের ব্যাপারে বলে দেবে, সবাই জেনে যাবে যে হর্ষ পাগল। আর তারপর সমস্ত মিডিয়া নেকড়ের মতো আমাদের সম্মানকে ছিঁড়ে খাবে, আমরা কাউকে আর মুখ দেখাবার যোগ্য থাকবো না। তোমরা কি এটাই চাও শেখর?
তুমি এটাই চাও? বাবা, দুনিয়াটা এই রকমই। আমরা নিজেরা যদি নিজেদের না বাঁচাই তাহলে অন্যেরা এসে আমাদের ছিঁড়ে খাবে। আর মা, তুমি চাও না যে হর্ষ ঠিক হয়ে যাক, আগের মতো হয়ে যাক? জানো কি, যদি এই বাড়ি থেকে চলে যায় হর্ষ আর কোনোদিন সুস্থ হবে না। শুধু হর্ষই নয়, আমাদের বিজনেস যা আমার বাবা আর তোমার নাতি এত দূর পর্যন্ত নিয়ে এসেছে, সেটাও কিছু সময়ের মধ্যেই শেষ হয়ে যাবে। আমরা সবাই পথে বসে যাব। হর্ষ সুস্থ হবার আর কোনো উপায় থাকবে না। তাহলে তোমরা এটাই চাও? তোমরা চাও যে আমি দরজা খুলে দিই আর হর্ষ আর আমাদের পরিবারের সম্মান ধুলোয় মিশে যাক? বন্দনা, খুলে দাও দরজা, খুলে দাও।
খোলো না।
কেমন আছে জামাইবাবু? এসো।
নিশা,
সুখী হও।
হ্যাঁ।
আরে বেঁচে থেকো বাবা, এসো বসো।
ভালো হয়েছে তুমি এসেছো। আমি তো ভাবছিলাম কে জানে কখন আসবে, খুব চিন্তা হচ্ছিল আমার। দিরাগমনের পুরো দিন কেটে গেল, তুমি ওকে নিতে এলে না।
কেন, একদিন এসেছে বলেই এত বিরক্ত হচ্ছে ওর জন্য?
মা, এই তোর মতো বেকার বসে নেই ও, নিজের ডিপার্টমেন্টের হেড, আর অনেক কাজ থাকে ওর, সেজন্য লেট হয়ে গেছে, তাই না কৃষু?
হ্যাঁ, এইসব হর্ষ জামাইবাবুর জন্যই তো আছে এসব ডিপার্টমেন্ট হেড, বসগিরি। কি নিশা?
এই নিতিন, চুপ কর।
মা, মজা করছি।
আচ্ছা, জানকীদি কেমন আছে? সব ঠিক আছে তো ওখানে?
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক আছে। কাল আসছে তোরা অষ্টমঙ্গলার উপলক্ষে।
ওরা মানে জামাইবাবু আসবে তো বাবা? না, ওই বিয়েতে তো বেশি দেখতে পাইনি, তাই ভাবলাম এই অনুষ্ঠানেও আসবেন কি না। আবার দেখতে পেলাম, সেটাও ল্যাপটপেই বলে দিল। এই নাও জানো কি, হয়ে গেল অনুষ্ঠান। যাওয়া যাক কৃষু, লেট হয়ে যাচ্ছে।
নিশা, কথাটা তো শোন।
আমি ভাবছিলাম আজ আমি এখানেই থেকে যাই, কাল একেবারে জামাইবাবুর সঙ্গে দেখা করে ফিরবো।
না
নিশা,
আমার না এসিতে ঘুমানোর অভ্যেস হয়ে গেছে, তুমি তো বুঝতেই পারছো। যাওয়া যাক।
হ্যাঁ চলো।
চলি মা।
চলে গিয়ে দিয়ে আসি।
বাবা, ওরা তো আমার কথা বুঝবে না, হয়তো তুমি বুঝতে পারবে। আমি শিওর বাবা যে জানকীদির এই অনুষ্ঠানটাও না কোনোভাবে হবে না। এই শাস্ত্রী পরিবার খুব চালাক বাবা। বিয়ের পর থেকে এখনো দিদি তোমাদের সঙ্গে একবারের জন্য ফোনে কথা বলেনি। যে ফোনে কথা বলতে পারছে না সে অনুষ্ঠান করতে বাড়ি আসবে ভাবছ? তাহলে দেখাই যাক, কালকেই তো সবটা বোঝা যাবে বাবা। এলাম।
দিদা, তোমরা ওই মেয়েটাকে ঘরের ভিতর কেন বন্ধ করে রাখলে?
হ্যাঁ বাবা, করতে হয় বাবা, কখনো কখনো ইচ্ছে না হলেও এরম কাজ করতে হয় বাবা। এখন ও যদি চলে যেত তোর দুঃখ হতো না? কত খারাপ লাগতো তোর, সেই জন্যই ওকে আটকেছি। কিন্তু তুই দেখিস খুব শিগগিরই তোর সাথে দেখা করবে।
কিন্তু দিদা, ওর তো চোট লেগেছে, আর ওর নিশ্চয়ই ভয় করছে না বলো দিদা?
না বাবা, তোর পুতুল খুব স্ট্রং, সবকিছু মেনে নেবে, আর একদিন দরজা খুলে বেরিয়ে আসবে। নে শুয়ে পড় এখন।
দিদা একটা গল্প বলো না। দিদা,
হর্ষদা, হর্ষদা প্লিজ দাদা, আমার পৃথিবীর সব থেকে ভালো দাদা, খুব মিষ্টি দাদা, একবার দরজাটা খোলো প্লিজ। একটা আইডিয়া আছে আমার কাছে, দেখো দেখো, তুমি যদি দরজাটা খুলে দাও আমি তোমাকে কালকে ভিডিও গেম এনে দেবো, আর আর চারটে চারটে ডিফারেন্ট কালারের স্লাইম এনে দেবো তোমাকে।
ও ভিডিও গেম আজই দে তাহলে। কাল তো আর তুই দিবি না, কারণ তুই মিথ্যে বলিস, তুই ভীষণ মিথ্যেবাদী। আমি একটু ডিগবাজি খেয়ে দেখাবো তোকে, দাঁড়া এই দেখ।
আরে দাদা, দাদা শোনো না, আরে আরে আমি আমিও করবো তো দাদা, দাদা আমিও আমিও রোল করবো দাদা, যেও না ওদিকে দাদা, দাদা শোনো না দাদা, দাদা আসছো তো তুমি, এসো এসো তাড়াতাড়ি এসো, দরজাটা খোলো দাদা প্লিজ, আমাকে বার করো। এই শোন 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 শোন, দরজা খোল, দরজা খোল, খোল।
এটা হর্ষদাদা বন্ধ করেছে, চাবি দে।
আরে হ্যাঁ রে, বদমাইশি আর কে করবে বলতো, তাড়াতাড়ি খোল। আমি কি করে জানবো চাবি কোথায়, নিয়ে আয় তাড়াতাড়ি।
ও আহ দাঁড়া। উম
Very good.
ওয়াও,
খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
কি করে করলি, কি করে করলি? আমাকে শেখা না, আমাকে আমাকে
তুই শিখতে চাস?
অফকোর্স শিখবো।
শেখা না আমাকে।
এসো এসো এসো, আমাকে বন্ধ করেছিলে।
এসে ভেতরে, আমি শেখাচ্ছি।
Thank you দিদা। আমি যাবো, আমি যাবো ওই মেয়েটাকে দরজা খুলে।
একদম নয়। আমার ছেলের বিয়ে ছিল, তার মানে এটা নয় যে আপনি যা কিছু করতে পারেন। ইমিডিয়েট পেমেন্টের কথা ছিল, তিরিশ দিন হয়ে গেছে। হ্যাঁ ঠিক আছে,
ও মাই গড, এবার এবার বাবা যেন আমাকে না দেখতে পায়।
শোনো, ভেতরে চলে এসো।
আসছি।
এরকম একটা জীবন আমি কি করে কাটাবো ঈশ্বর? আমি কি কোনোদিন এই বন্দি দশা থেকে মুক্ত হব? কোনো তো রাস্তা থাকবে এখান থেকে বাইরে বেরোনোর। প্লিজ প্লিজ আমাকে পথ দেখাও। কে? আপনি এখানে কেন এসেছেন?
ওই
আপনি চলে যান এখান থেকে, আমি আপনার সাথে কোনো কথা বলতে চাই না।
আমার কিছু বলার আছে তোমাকে।
Please just go. এটা আবার কি? কিছুই বুঝতে পারছি না আমি।
শোনো, যদি তুমি আমার সঙ্গে এই গেমটা খেলো আর তুমি জিতে গেলে আমি তোমাকে এখান থেকে বের করে দেবো।
আপনি সত্যি লকটা খুলে দেবেন?
হ্যাঁ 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 পারবো।
Prem Bandhan टूटे ना जन्म जन्म। आ, आ,
যদি এখানে দিই তাহলে মেয়েটা জিতে যাবে। তুমি জিতে গেছো। Sorry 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 sorry.
না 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 না, আপনি কাছে আসবেন না, সরে যান না,
আমি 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 রাগ দেখাচ্ছি না, আমি তোমাকে বাঁচাতে এসেছি। সরি সরি, আমাকে একটুখানি একটু, আরে আমি কিচ্ছু করবো না, আমি শুধু একটু sorry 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 sorry, না না না, ঠিক আছে ঠিক আছে, বাবা বাবা এসে যাবে।
সরে যান বলছি কিন্তু, যান, আপনি যান না এখান থেকে,
আর আমি আমি জেনে বুঝে করিনি এটা, আমাকে শুধু একটুখানি, ঠিক আছে ঠিক আছে, ফার্স্ট এড বক্স এনেছি আমি।
যান না।
মা, কি দরকার রয়েছে দরজা খোলার? ছেড়ে দিন না, থাকতে দিন না আরো কিছুদিন, একেবারে সোজা হয়ে যাবে ও। মা, আমি তোমাকে বলছি, ওই মেয়েটা কিন্তু খুব চালাক। তুমি যে দয়া করে দরজা খুলছো না, এমন যেন না হয় যে তুমি ওকে দরজা খুলে দেবে আর ও ধাক্কা মেরে বেরিয়ে যাবে।
বন্দনা, উল্টোপাল্টা কথা বন্ধ করো, বুঝলে? ও ওরকম নয়। তাছাড়া আমরা ওকে বেশিক্ষণ বন্ধ করে রাখতে পারি না, ওর জন্য এতটা শাস্তি যথেষ্ট। এতেও বুঝে যাবে যে আমাদের অনুমতি না নিয়েও কোথাও যেতে পারবে না, আর দ্বিতীয়বার কোনো ভুল করাও চলবে না।
মা তুমিও, কিন্তু মা তুমি তো আমার কথাটা তো শোনো। জানো কি,
জানো কি, জানো কি,
জানো কি
জানো কি?
মা, জানো কি পালিয়ে গেছে। মা আমি তোমাকে বলেছিলাম না যে ও ইনোসেন্ট নয়, খুব চালাক মেয়ে, দেখো কেমন পালিয়ে গেছে। এখন কি হবে? বাবাকে কি বলবো?
কি হয়েছে বন্দনা, এত চিৎকার করছো কেন? হ্যাঁ, কি হয়েছে? জানো কি কোথায়? জানো কি কোথায়?
বাবা ওই জানো কি পালিয়ে গেছে।
কি?
হ্যাঁ বাবা, এতে আমাদের কোনো ভুল নেই, আমরা এসে দেখি অলরেডি দরজা খোলা ছিল। জানি না কিভাবে পালিয়ে গেছে। আমাদের পরিবারের তো সম্মান নষ্ট করে দেবে। বাবা কিছু তো একটা করো।
আরে কিচ্ছু করতে পারবে না ও। ওকে ঘরে বন্ধ করে যে দোষ আমরা করেছি তার চাইতে বেশি দোষ এখান থেকে পালিয়ে গিয়ে ও করেছে। এর ফল খুব খারাপ হবে, খুব খারাপ হবে। কে জানকীর দরজা খুলে দিয়েছে?
আরে বাড়িতে এসব কে করছে?
পালিয়ে গেছে।
কি? হয়তো সে করেছে যার জানকীর ওপর দয়া হয়েছিল, না হলে হয়তো। বাবা হর্ষ, ভেতরে এসো। বাবা, জানকীর দরজা কে খুলল?
জানি না আমি, আমি কি করে জানবো?
হর্ষ, বাবা হর্ষ, যদি মিথ্যে কথা বলো ভগবান কিন্তু শাস্তি দেবে।
কিন্তু আমি কিছুই করিনি।
হ্যাঁ, শাস্তি চাও তুমি?
না,
তাহলে বলো না জানকীর দরজা কে খুলেছে?
আমি খুলেছি
কি করে খুললে দরজা?
এটা দিয়ে, এই যে এরম করেছি, তারপর এরম করেছি, খুলে গেছে।
তুমি জানো তুমি কি করেছো? তুমি জানো? জানো তুমি? হ্যাঁ, তুমি আন্দাজ করতেই পারছো না।
বাবা ওর কথা বাদ দাও, চলো। বাবা আমাদের জানকীকে আগে আটকাতে হবে, না হলে আমাদের সব কিছু সবার সামনে ফাঁস হয়ে যাবে। তাই কোনো কিছু হওয়ার আগে আমাদের জানকীকে আটকাতে হবে। আমি দেখছি ও কোথায় আছে।
দাদা, আপনি তো বলেছিলেন দ্বারভাঙার বাস সকালের মধ্যে চলে আসবে, তাহলে এখনো আসেনি কেন?
আরে থামুন না ম্যাডাম, রাস্তায় একটা ট্রাকের অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, পুরো রাস্তা বন্ধ, সেই জন্য বাসের আসতে দেরি হচ্ছে।
আমি আপনার ফোন থেকে একটা ফোন করতে পারবো? খুব আর্জেন্ট, প্লিজ।
হ্যাঁ হ্যাঁ করুন।
আই, কি করছিস? জামাই আসবে তার আগে সব গুছিয়ে ফেলতে হবে, ঠিক করতে হবে, তাড়াতাড়ি ঠিক কর। আরে ডাকি তোর বাবাকে। ও নিশার বাবা, দেখো না আমার কথা শুনছে না। হ্যাঁ দেখছি।
আরে এই ছবিগুলো তো বেশ ভালো দেখছি। হ্যাঁ কি ব্যাপার? লল।
নিতিন, এই আলসে, কি মেসেজ করছিস তখন থেকে? ফোন বাজছে।
হ্যালো বাবা, বাবা আমি জানো কি কথা বলছি। বাবা তুমি ঠিক বলেছিলে আমার এই বিয়েটা করা উচিত হয়নি। আমি ফেসে গেছি বাবা, খুব খারাপ ভাবে ফেসে গেছি। এই লোকগুলো আমাকে বন্দি বানিয়ে রেখেছে বাবা, তুমি আমায় বাঁচাও বাবা। হ্যালো
হ্যাঁ হ্যালো, দেখুন একটু জোরে বলুন, শুনতে পাচ্ছি না। হ্যাঁ হ্যালো
বাবা, আমি তোমার কথা শুনতে পাচ্ছি বাবা। হ্যালো।
ভালো করে দেখো তো এই মেয়েটাকে দেখেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যালো, কেটে গেল দেখ তো।
দাঁড়াও, কলার আইডিতে দেখে বলছি যে কে ফোন করেছিল। রিং তো হচ্ছে। হ্যালো। হ্যাঁ হ্যালো, আসলে আপনার নাম্বার থেকে এক্ষুনি ফোন এসেছিল, আপনি ফোন করেছিলেন? আরে এটা আমার ফোন, আপনাকে যে ফোন করেছিল চলে গেছে। কিন্তু আপনি কোথা থেকে বলছেন? ফোন কে করেছিল? আরে একজন মহিলা ছিলেন, মহিলা। হ্যাঁ হ্যালো বাবা, মনে হচ্ছে লাইনটা খুব ডিস্টার্ব করছে।
দে দে আমায় দে।
হ্যাঁ
কেন চিন্তা করছো তোমরা? যার ফোন করা সে আবার ফোন করবে খন। চলো দিরাগমনের প্রস্তুতি নাও। জানো কি আর জামাই বিয়ের পর প্রথমবার আসবে, সবকিছু তো খুব ভালো হওয়া উচিত। চলো চলো সব প্রস্তুতি নাও। আমি তো গরম গরম সিঙ্গারা বানাচ্ছি, হাতটা ভেঙে গেছে বলে ভালো করে করতেও পারছি না।
জানকী শাস্ত্রী।
अपने पसंदीदा शो के full episode देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।